রাত বাজে 9টা, আর তখন তার আবদার একটু চাউমিন বানিয়ে দিতে। চাউমিন কেন শুধু বানাবো, তাই বললাম এগ চিকেন চাউই বানিয়ে দিচ্ছি, বাড়িতে তো সবটাই আছে, তাহলে এগ চিকেন চাউই বানিয়ে দেওয়া হোক। তবে জানো বন্ধুরা, এখন কিন্তু আমরা এরকমভাবে এগ চিকেন চাউ ক্যাপসিকাম দিয়ে আরও নানান জিনিস দিয়ে করে থাকি। আগে মানে আমরা যখন ছোটো ছিলাম স্কুল টাইমে কিন্তু আমার মারা এত কিছু দিয়ে বানাতো না, সত্যি কথা বলতে ঘরে অত কিছু থাকতোও না, ওই একটু ডিম, আলু, পেঁয়াজ এই দিয়ে কিন্তু করে দিত, সেটার স্বাদ কিন্তু অনেক ভালো লাগতো। তো বলতে বলতে কিন্তু আমি ডিমটা ভাজা শুরু করে দিয়েছি বন্ধুরা। ডিমটাকে লাল লাল করে ভেজে নেব। তারপরে ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আবার তেল দিয়ে নেব। তাতে এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে নেব। চিকেনটা লাল তার হয়েছে, তার কারণ হচ্ছে এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর চিকেনটা কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে আর নুন দিয়ে আর একটু গোলমরিচ আর একটু লেবু দিয়ে মেখে রেখেছিলাম। আবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা রসুন কুচি। এখন চাইনিজ বলতে হচ্ছে রসুন কুচিটা কিন্তু মাস্ট, তবেই কিন্তু একটা চাইনিজ ফ্লেভার আসবে। তো এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা ভালো করে ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছিলাম। তো ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। রসুনটা একটু কথা বলতে বলতে না পুড়ে গেছিলো, সামান্য পুড়ে গেছিলো বলতে খুব পুড়ে যায়নি, একটু বেশি লাল হয়ে গেছিলো। তো সেরকমভাবে আর কি, যাই হোক পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর কিছু সবজি কেটে রেখেছি, ক্যাপসিকাম আর গাজর। বিনসটা দিলে দেওয়া যেত, বিনসটা আর কাটা হয়নি। তাড়াতাড়ির মধ্যে যে বললাম রাত তো 9টার সময় বলছে চাউ খাবে, তার জন্য আর বিনস কাটিনি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বিনস দিয়ে নিতে পারো। তো যেটা বলছিলাম, এখন তো অনেক কিছু সবজি দেওয়া হয়, সবজি বলতে গাজর, বিনস, তারপর ক্যাপসিকাম, এগুলো ভাজাও হয়ে গেছে। কিন্তু তখন যখন স্কুলে পড়তাম তখন মায়ের কাছে যখন আবদার করতাম, মা ওই টিফিনে চাউমিন যে বানিয়ে দিত না আলু দিয়ে, আর এটা একটা মশলা দিচ্ছি চাউমিনের সঙ্গেই ছিল, আলু দিয়ে, ডিম দিয়ে, আর হচ্ছে একটু পেঁয়াজ, আর আমার মা কিন্তু ফোড়নে কালো জিরে দিত। তো চাউমিনগুলো দেখুন আমি অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। তো সেই চাউমিনের স্বাদ কিন্তু যত যাই দিয়েই আমি করি না কেন সেই স্বাদ কিন্তু আসে না। আশা করছি আপনাদেরও হয়তো সেই স্বাদটা আর পাওয়া যায় না, যেটা মা ঠাম্মিরা করে দিত, সেই স্বাদের চাউমিন কিন্তু এখন আর হয় না। তো এবার ওটা হয়েই গেছে বলে এর মধ্যে আমি ডিম আর মাংসটাও কিন্তু মিলিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্কুল টিফিনের কথা মনে পড়ে যায় সেই চাউমিনের কথা ভাবলে পরে। যত যাই করি, যত ভালো করেই করি, ওই চাউমিনের স্বাদ আর স্কুলে গিয়ে খাওয়ার যে মজা সেটা কিন্তু আর ফেরত পাওয়া যায় না। তবে এখনকার মতন যেমন হয় চাউমিন সেরকমই করার চেষ্টা করছি। এর মধ্যে একটুখানি দিয়ে নিলাম হচ্ছে নুন দিয়ে নিয়েছি, আর দিয়ে নিলাম সয়া সস। তো দোকানের মতন চাউমিন কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল।
রেসিপিটা কিন্তু আপনারাও ফলো করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এর মধ্যে একটু চাউমিন মশলা দিয়ে নিলাম নামানোর আগে, তো ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আর চাউমিনটা সেদ্ধ করার সময় একটু তেল দিয়ে নেবেন, তাহলে দেখবেন আর চাউমিন কিন্তু গলে যাবে না। তো আমারও কিন্তু সেরকমই হয়েছে, চাউমিন গলে যায়নি, চাউমিনগুলো ডাটো ডাটোই ছিল। দেখুন কতটা ভালো হয়েছে খেতে। তাকে রিভিউ দিতে বলেছিলাম,
দারুণ খেতে হয়েছে।
তো সে রিভিউও দিয়েছে। তো আমার চাউমিন কমপ্লিট হয়ে গেছে, তার রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আবদার কিন্তু মিটিয়ে দিয়েছি, বলেছিল চাউমিন, দিয়ে দিয়েছি এগ চিকেন চাউমিন। তো এভাবে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। আর বলতে বলতে খানিকটা পুরানো দিনের গল্পও কিন্তু করা হয়ে গেল, মা ঠাম্মিদের চাউমিনের গল্প। টাটা, দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।